সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আজকে লাইভে, দুদিন পর, 2-3 দিন পর আবার লাইভে চলে আসলাম। কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। রোদ উঠে গেছে, তারপর শীত করতেছে, শীতের প্রকোপ দিন দিন বেড়ে যাচ্ছে। কিন্তু কুয়াশা একটু কম, যেহেতু আটটা বেজে যাচ্ছে, কুয়াশা কেটে গেছে, রোদ উঠছে যেহেতু, কুয়াশা এখন ধীরে ধীরে কেটে গেছে। কই সারাগুলো তো মরা হয়ে গেছে। দেখি আলু গাছ হয়েছে কিনা। এখানে হল্যান্ডার গাছছে, হল্যান্ডার আলু। এদিক দিয়ে কিন্তু হল্যান্ডার আলু গাছ হয়েছে। এখন তো গাছ জ্বালা নেই। এটারটা মনে হয় না, এটারটা জ্বালা নেই, অন্য কিছু জ্বালাইছে। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ।
হল্যান্ডের আলুর জন্য এরকম কেল কেল করতে হয়, ড্রেন সিস্টেম। এই একটু করে কেল করে দিলে আলু হয় বেশি। কফির চারা, ফুলকপি, ফুলকপি। আর এই যে এ পাশেরটা হলো পাতাকপি, দুই হাট করা হয়েছে। এগুলো মূলত আসলে বিক্রি না করার জন্যই, মানে নিজেরা খাওয়ার জন্য। আর বাড়ির থেকে অনেকেই দেখা যাচ্ছে এসে কিনে নিয়ে যায়, যে কয়েকটা বিক্রি করা যায়। মূলত উদ্দেশ্য হচ্ছে নিজেরা যাতে রান্না করে খেতে পারে, সেই জন্য অল্প অল্প পরিমাণে করা। এরকম ছোটোখাটো জায়গা থাকলে বিভিন্ন ধরনের সবজি করা যায়। এর পাশাপাশি আরও লাল শাক, এগুলো লাল শাকও করা যায়। তারপরে গাজর, এছাড়া আছে পাট শাক, এছাড়া আছে আপনার পালং শাক। তো অল্প অল্প জায়গাতে অল্প অল্প করে দিলে ফেলা সবজি করলে কিছুদিন করে কিন্তু খেতে পারলে পুষ্টির চাহিদা তা কিন্তু পূরণ করা সম্ভব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে লাইভ এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।